দুশো চল্লিশ অথবা দুশো পঞ্চাশ এরকম হলে বেচা কিনা করবে। তবে আপনারা যখন হাটে আসবেন একা একা গরু নেওয়ার চেষ্টা করবেন, কারণ একশো পঁচাত্তর চা দাম। ভাই কত কি হলে ছাড়বেন আজকে এটা? পঁয়ষট্টি টার্গেট। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আজকে রবিবার হাট, প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। তো এই হাট থেকে আজকে আপনাদেরকে আমার পিছনে যেরকম বিগ বিগ সাইজের গরু দেখতে আছেন, এই গরুগুলোর দাম জানাবো যে কেমন দরদামে বেচা কিনা চলতে আছে এই হাটে। আহ যেহেতু পঁচিশ কুরবানির দেখা যায় পাঁচ ছয় মাস আছে, এই মুহূর্তে এখন কেমন দামে বেচা কিনা চলতে আছে এই কুরবানি উপযোগী গরুগুলা, তা আপনাদেরকে একটু বিস্তারিত জানাবো। তো যারা গরু নিতে চান এই সিটি হাটে আসতে পারেন। রবিবারে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, সপ্তাহে দুই দিন বসে এই হাটটি, রবিবার এবং বুধবার। রবিবার হাটটা বড় এবং বুধবার হাটটা ছোট। তো আজকে এত পরিমাণে গরু এসেছে আসলে বলার মতো না। যারা এই হাটে এসেছেন বা আছেন আজকে তারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণে গরু এসেছে। তো চলুন একটু কথা বলবো কাকাদের সাথে এবং গরুর দামটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক আজকে রবিবার হাট, রাজশাহী সিটি হাট, বিশাল বড় বড় একটি গরু এসেছে। তো এখানে আমার সামনে বিশাল ভালো একটি ভালো একটি গরু দেখছি, এই গরুটার একটু দাম জানবো। মামা কেমন আছেন? ভালো আছেন। আর দাঁতে কয়টা আছে মামা এটা?
চার দাঁত,
চার দাঁতের গরু না? আচ্ছা জাতে কি এটা শাহিওয়াল না সিন্ধি? শাহিওয়াল না? আচ্ছা চার দাঁতের গরু এটা, শাহিওয়াল জাতের একটি গরু নিয়ে এসেছে আজকে। আর মামা কেমন দাম চাইতে আছেন?
দুইশো আশি,
দুশো আশি। ওজনটা কেমন আছে এখন বর্তমানে? দশ মন। আচ্ছা কেমন কি হলে বেচা কেনা করবেন আজকের হাটে?
চল্লিশ, আড়াইশো।
দুশো চল্লিশ আড়াইশো এরকম টার্গেট আছে না? আচ্ছা দর্শক এই গরুটা দেখেন, মামা মূলত দশ মনের একটা আইডিয়া দিতেছে, আপনারা আপনারা যাচাই বাছাই করেন। আর দুশো চল্লিশ অথবা দুশো পঞ্চাশ এরকম হলে বেচা কিনা করবে। তবে আপনারা যখন হাটে আসবেন একা একা গরু নেওয়ার চেষ্টা করবেন, কারো দালাল বা কোনো মাধ্যমে গরু নেবেন না। একা একা গরু নেবেন, একা একা দাম করবেন, কিছু টাকা বাঁচবে আপনাদের। আর অবশ্যই দেখে শুনে বুঝে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আজকে বেশ ভালো ভালো বড় বড় সাইজের এক একটা গরু এসেছে সিটি হাটে, এই গরুগুলার একটু দাম জানাবো। এখানে একটা হাতির মতো বিশাল একটি করজ গরু নিয়ে দাঁড়ায় আছে, চলুন একটু কথা বলি। ভাই কেমন আছেন? কয়টা আনছেন এরকম পাহাড়?
একটাই
একটাই নাকি? হাটের ভিতরে কি বড় না আরো গরু এসেছে? বড় গরু।
একটু পরে আমার একটা
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
ছয় কেন্দ্র
ছয়টা না? কত চাইতে আছেন দাম?
তিনশো বিশ
তিনশো বিশ। ওজন কেমন আছে ভাই, বা কেমন টার্গেট দিতে আছেন? দশ মন। আচ্ছা তিনশো বিশ চাইতে আছে গরুটা দেখেন। আসলে আজকে ছয় দাঁতের গরু এটা, তিনশো বিশ চাইতে আছে, বিশাল বড় করজ জাতের একটি গরু। এই যে দেখেন আসলে গরুটা ভালো আছে। ভাই কেমন কি হলে বেচা কেনা করবেন আজকের বাজারে?
সত্তর পঁচাত্তর
দুইশো সত্তর পঁচাত্তর না? একটু মোবাইল নাম্বারটা বলেন ভাই কষ্ট করে।
বলতো
Zero one nine six seven six five zero two three seven.
seven six five zero two three seven.
এর ভিতর কি ভাই দাম দর করার সুযোগ আছে?
সেরকম না,
করতে পারে, হালকা একটু আছে মনে হয় না? আচ্ছা দর্শক দেখা যাচ্ছে ভাই দুশো চল্লিশ বা দুশো পঞ্চাশ হলে গরুটা ছাড়বে, বিশাল বড় একটি করজ গরু। তো দেখা যাচ্ছে দশ মনের টার্গেট দিতে আছে ভাই। আপনারা ভাইকে ফোনে আলাপ আলোচনা করবেন, এর ভিতরে কিন্তু কথাবার্তা বলার সুযোগ আছে। আজকে প্রচুর গরু এসেছে, বেশি কথা বাড়াবো না, অল্প কথার ভিতরে বড় একটি ভিডিও করার চেষ্টা করব। আর দর্শক একটা গরু দেখছি আমাদের ভাই নিয়ে এসেছে। ভাই কি অবস্থা আজকে হাটের?
ভালো না ভাই,
পার্টি তো ভালোই আছে দেখছি আজকে,
তাই তো ভালোবাসা।
বেচা কিনা অথবা দাম দরে মনে হয় হইতে আছে না পার্টির না? আচ্ছা কয়টা আনছেন আজকে?
চারটে
চারটে। এরকমই ছোট বড় আছে না? আচ্ছা দর্শক ভাই মূলত চার পিস গরু আনছে, ছোট বড় সব মিলে চারটে আনছে। এটা কত চাইতে আছেন বড় ভাই? পঁচাশি একশো। আচ্ছা একশো পঁচাশি চা দাম। সিটি হাটে আনছে, প্রতি হাটেই কিন্তু ভাই এরকম গরু নিয়ে আসে। ওজনটা কেমন আছে এখন বর্তমানে ভাই? ছয় মণ না? কত কি হলে ছাড়বেন আজকের বাজারে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আজকে মন কত যাইতে আছে ভাই? কাস্টমার তো ভালো আছে কি? ছাব্বিশ সাতাশ এর ভিতরেই আছে নাকি? এর ভিতরেই আছে না? ছাব্বিশ সাতাশ। আচ্ছা ছাব্বিশ সাতাশ এর ভিতরেই আছে, দেখছো একশো ষাট পঁয়ষট্টি এরকম হলে ছাড়বে। দেখেন আরো একটা গরু। ভাই কি দাম দর চলতে আছে?
হ্যাঁ দাম হচ্ছে,
হইতে আছে না? কেমন চাইতে আছেন কেমন আজকের বাজারে এটা?
দাম চাচ্ছি পাঁচচল্লিশ, তিরিশ, তিরিশ ভাঙা করছে।
একশো পঁয়তাল্লিশ তিরিশ ভেঙে বলতে আছে না?
হ্যাঁ তিরিশ ভাঙা করছে।
কই কেমন কি হলে ছাড়বেন আজকে?
অন্য দাম হয় নাকি
কত হলে ছাড়বেন? পঁয়ত্রিশ এরকম?
ওরকম আইডিয়া, তিরিশ বত্রিশ আইডিয়া।
আচ্ছা ওজন কেমন আছে? চার সাড়ে পাঁচ না সাড়ে চার? পাঁচ মণ না? আচ্ছা দর্শক পাঁচ মনে একটা টার্গেট দিতেছে, দেখেন একশো পঁয়ত্রিশ হলে মনে হয় ছেড়ে দিবে গরুটা।
এনে বাজা আছে।
দর্শক এখন যে জায়গায় ভিডিও করতেছে আসলে বুধবার হাটে কিন্তু এখানে পুরোটাই ফাঁকা থাকে। আজকে রবিবার হাট, আসলে দাঁড়ানোর জায়গা নাই, এত পরিমাণে গরু বা এত পরিমাণে মানুষ কাস্টমার আছে। তো এখানে একটি গরু দেখছি, প্রিন্ট আছে ভালোই পেটের নিচে। কার কাকা এটা আপনাদের নাকি? কয়টা আনছেন এরকম?
একটা ইঞ্চ,
একটাই না? দাঁতে কয়টা আছে এটা?
দুইটা,
দাঁতে দুইটা। দর্শক দুই দাঁতের একটি গরু, পিনটা মাশাল্লাহ ভালো, কালোর সাথে সাদা মিশ্রণ আছে। কেমন চাইতেছেন কাকা এটার দাম?
এক লাখ পঁচাত্তর,
একশো পঁচাত্তর না? ওজন কেমন আছে আনুমানিক?
মোটামুটি সাড়ে পাঁচ মণ কষায় মাল,
সাড়ে পাঁচ মণ। কষায় মাপ সাড়ে পাঁচ না? কেমন হলে ছাড়বেন আজকের বাজারে কাকা?
ছয় মণ
আজকের বাজারে কেমন হলে ছাড়বেন দাম?
ষাট।
ষাট না? মানে সাড়ে পাঁচ বা ছয় এরকম মনে হয়, ষাট পঁয়ষট্টি এরকম দাম আছে আজকে নাকি? আচ্ছা দর্শক এই যে একশো ষাট হলে ছাড়বে গরুটা। গরু কিন্তু আজকে ভরপুর এসেছে, যারা গরু নিতে এসেছেন তারা কিন্তু গরু নিতে পারবেন, অ্যাভেলেবেল গরু আছে।
আমার এটা আমার
আসলে দাম দরেরও একটা বিষয় আছে, দামে না হলে তো গরু নিবেন না। ভাই কেমন আছেন আপনি? ভালো। কয়টা আনছেন আজকে? এটা চুট আলাদা না ওইটা? এটা কত কত চাইতেছেন? পঁয়ষট্টি। আচ্ছা একশো পঁয়ষট্টি চা দাম, দেখা যাচ্ছে পাঁচ মণ টার্গেট দিতে, পাঁচ মনের টার্গেট নাকি? আচ্ছা আর এটা কার?
এটাও কি আপনি আপনি দাম জানেন এটার? আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা। দর্শক চুট দেখেন, আসলে চুট মনে হচ্ছে যে মাংসের ওজনে মনে হচ্ছে হেলে গেছে এদিকে, বিশাল চুটের অধিকারী। এ ধরনের গরু কিন্তু রবিবার হাটে আপনার প্রচুর আসে, প্রচুর, আসলে বলার মতো না এত পরিমাণে গরু আসে। ভাই কেমন চাইতেছেন দাম এটার? বড় ভাই কত চাইতেছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত কি হলে ছাড়বেন ভাই এটা আজকের বাজারে?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না? আচ্ছা, পঁয়ষট্টি চাওয়া, পঁয়তাল্লিশ হলে ছাড়বে। রবিবার হাট, দেখা যাচ্ছে পার্টি আছে, মোটামুটি আছে, বেচা কেনাও চলতে আছে। যারা আসবেন আসতে পারেন, প্রচুর অ্যাভেলেবেল গরু থাকে এই হাটে। তো এখানে আরো একটা গরু দেখছি, ডাবল লাভের গরু। বড় ভাই কেমন আছেন? কয়টা আনছেন আজকে? একটাই না? বাসার নাকি ভাই? আচ্ছা, কেমন চাইতেছেন দাম?
বিরাশি চাহিদা আছে,
হ্যাঁ বিরাশি। আচ্ছা, টার্গেট কেমন দিতে আছেন? কত মনের টার্গেট?
টার্গেট ছয় মনের বেশি।
ছয় মন। আচ্ছা, একশো বিরাশি ভাইরা চাইতে আছে দাম এটা। যে দেখা যাচ্ছে ছয় মনের একটা টার্গেট দিতে আছে। আসলে আপনারা হাটে আসবেন, বুঝে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আইডিয়া আপনাদেরকে করে নিতে হবে, কেউ করে দেবে না। আপনারা যারা গরু নেবেন আপনাদেরকে আইডিয়া করে নিতে হবে। আচ্ছা, এখানে ফিজিয়ান গরু একটা দেখতে আছি, শিং আছে, ভালোই চোখা। মামা কার এটা আপনার?
হ্যাঁ।
দাঁতছে নাকি?
না, দাঁত হয়নি।
রাখার উপযোগী নাকি পালার উপযোগী?
হ্যাঁ, রাখার উপযুক্ত।
কত চাইতেছেন দাম?
দাম চাচ্ছে একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। আচ্ছা দর্শক, ফিজিয়ান জাতের একটা গরু এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাইতে আছে। তো কত কি হলে ছাড়বেন আজকের বাজারে এই গরুটা?
পঁয়ত্রিশ হলে ছাড়বো।
পঁয়ত্রিশ না? কেমন দেখছেন বাজার আজকে?
ওই আঠাশ তিরিশ একত্রিশ এই বলছে।
এরকম উঠতে আছে। আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন। দেখা যাচ্ছে আঠাশ তিরিশ এরকম উঠতে আছে, পঁয়ত্রিশ হলে ছাড়বেন। আজকে কিন্তু গরু আপনার অনেক এসেছে, বলার মতো না, পায়ে আজকে দাঁড়ানোর জায়গা নয়। তো এখানে ভালো একটি গরু দেখছি, করস গরু, ভালো একটা গরু দেখতে আসি। আসলে এই গরুগুলো কিন্তু অনেক এসেছে আজকে। ভাই কেমন চাইতেছেন দাম?
দাম চাচ্ছে ভাই একশো বাহান্ন।
একশো বাহান্ন। তাহলে টার্গেট কি পাঁচ মন? পাঁচ মন টার্গেট না? কত হলে ছাড়বেন ভাই আজকের বাজারে?
আমি চাচ্ছি তো চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ উঠছে না ছাড়বেন? আচ্ছা, আর দাঁতে কয়টা আছে? দুইটা। আচ্ছা, দাঁতে দুইটা, দেখা যাচ্ছে একশো পঞ্চান্ন চাওয়া, চল্লিশ বিয়াল্লিশ হলে ছাড়বে এই গরুটা। চল্লিশ বিয়াল্লিশ হলে ছাড়বে, পাঁচ মনের টার্গেট দিতে আছে। এই যে দেখেন গরুটা। দর্শক আজকে রবিবার হাটে কিন্তু বেশ ভালো ভালো গরু এসেছে। এই যে গরু আসলে এত পরিমাণে এসেছে, মানুষ এবং গরু, মানুষের চেয়ে গরুই কিন্তু আজকে বেশি আছে আছে। ভাই এটা কার, আপনার নাকি?
ভাই আমার গরু
কত চাইতেছেন বড় ভাই দাম?
ভাই দাম তো এক লাখ পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা আছে?
দুই কিনা দাঁত ভাই।
দাঁতে দুটো না? তার মানে এখনো রাখলে রাখতে পারবে।
হ্যাঁ, কোরবানিতে রাখা যাবে
আচ্ছা, কেমন কি হলে ছাড়বেন ভাই এটা?
ভাই। এটি বত্রিশ হলে ছাড়বো।
বত্রিশ। কত পাইতে আছেন দাম?
আঠাশ তিরিশ
আঠাশ তিরিশ বলতেছে না? বাজার কেমন দেখছেন ভাই, কত করে মন চলতে আছে আজকে?
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ এরকমই চলতে আছে, কয়েক মাস ধরে দেখছি এরকমই চলতে আছে, ছাব্বিশ সাতাশ। এই যে দেখেন ভালো একটি গরু, আর দেখা যাচ্ছে আরো রাখলে রাখতে পারবেন। হুম হুম লাভি, ডাবল লাভির গরু।
ভেলা গরু, লাভিয়ালা গরু,
এই যে প্রতিটা গরুই আপনার ম্যাক্সিমাম গরুই আপনার ডাবল আলা গরু এসেছে, ডাবল লাভি আল্লাহ গরু।
ডবল হাড়ের গরু।
এই গরুগুলা কিন্তু আপনার আসলে ব্যাপক চাহিদা থাকে, বিশেষ করে কোরবানির হাটগুলোতে। আর এখন যারা নেবেন তারা দেখা যাচ্ছে একটু কম দামে নিতে পারবেন গরুগুলা, কারণ এই গরুগুলা দেখা যাচ্ছে কোরবানিতে আপনার দেখা যায় যখন বাজারে আসবে তখন দেড়শো গরু দেখা যাচ্ছে একশো সত্তর দিয়ে কিনা লাগবে। দর্শক এখানে একটা গরু আছে। কাকা কার এটা আপনার? দাঁতে কয়টা আছে? দুই দাঁত না? কত চাইতে আছেন দাম? দেড়শো। ওজন কয় মণ আছে কাকা এখন? সাড়ে পাঁচ মণ না? আচ্ছা, দেড় লক্ষ টাকা চাওয়া দাম কাকার। সাড়ে পাঁচ মণের টার্গেট দিতে আছে গরুটা। আর কাকা কত কি পাইতে আছেন বাজারে আজকে?
তিরিশ বলছে, বত্রিশ বলছে,
তিরিশ বত্রিশ এরকম বলতেছে না? কি চল্লিশ টার্গেট আছে নাকি? চল্লিশ হলে ছাড়বেন না? আচ্ছা, চল্লিশ হলেই ছাড়বে, চল্লিশ হলেই ছেড়ে দিবে গরুটা। তারপরে এ পাশে আরো কিছু গরু আছে, ছোট মাঝারি বড় সব ধরনের গরু আছে কিন্তু আজকে হাটে। ভাই এটা কার, আপনাদের নাকি? দাঁতে কয়টা আছে ভাই এটা? দাঁতে দুইটা না? কত চাইতে আছেন দাম?
একশো তিরিশ,
একশো তিরিশ। দর্শক দাঁতে দুইটা, আর লম্বা আছে, ভালোই আছে গরুটা। একশো তিরিশ চাওয়া দাম। কত হলে ছাড়বেন ভাই আজকের বাজারে গরুটা?
সতেরো আঠারো,
সতেরো আঠারো না? কয় মণ আছে ভাই ওজন?
ওজনে সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ। একটাই আনসার নাকি?
তিনটে নিয়ে এসেছিলাম, দুটো বিক্রি করছি,
আরো আছে মনে হয় না? আরো দুইটা আছে, দুইটা বেচা কেনা হয়ে গেছে। ওইগুলো কি এরকমই ছিল?
একটা ছোট ছিল একটা বড় ছিল।
আচ্ছা, আজকে কেমন যাইতাছে মন ভাই?
বাজার খুব ভালো না
পাটি তো আছে মোটামুটি,
আছে, কিন্তু গরুর আমদানিও প্রচুর।
আমদানি বেশি, হয়তো বা অনেকের দামে হইতে আছে না, ঘুরতে আছে খালি। আচ্ছা ঠিক আছে ভাই, বেচা কেনা করেন, দেখেন কি হয় এটাও। আচ্ছা এখানে আরো একটা গরু দেখছি। এখানে কিন্তু বেশ ভালো ভালো বড় সাইজের গরু আছে, যারা মাংসের বা খামারের জন্য বড় সাইজের গরু নেবেন এই সিটি হাটে আসতে হবে আপনাদেরকে। মামা কেমন আছেন? কয়টা আনছেন এরকম?
এই দুটে
এই দুইটাই জোড়া না? আচ্ছা আচ্ছা, এইটার ওজন কেমন আছে এখন?
আট মন,
আট মণ। দাম কেমন চাইতেছেন মামা?
আমার দাম দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাইতে আছে, আট মনের টার্গেট দিতেছে এটা, যে বিশাল বড় একটি গরু। হুম, আর ওইটা কত চাইতেছেন মামা? এটা এটা সত্তর, পঁচাত্তর। আচ্ছা, এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। মামা আপনার এই যে এটা কেমন কি হলে ছাড়বেন আজকের বাজারে এগুলোটা?
দুশো।
দুশো টার্গেট আছে নাকি? আচ্ছা, দুই লক্ষ টাকা হলেই ছাড়বে এটা। আসলে গরুর বাজারে কিন্তু আপনাদেরকে দেখে শুনে বুঝে শুনে দাম দর করে নিতে হবে গরু। দাম হয়ে গেলে কিন্তু গরু আপনাদেরকে নিতে হবে বাধ্যতামূলক। দর্শক, এখানে বেশ ভালো ভালো সারি সারি ভাবে কিছু গরু বান্ধা আছে, আমাদের কাকা মামারা নিয়ে এসেছে। চলুন একটু কথা বলি। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আনছেন আজকে?
নয়টা।
নয়টা। নয়টা কি এখানে বান্ধা আছে নাকি?
বিভিন্ন জায়গায় আছে।
বিভিন্ন জায়গায় আছে না? আচ্ছা, এখানে কয়টা আছে মামা? এখানে একটা নাকি? কি গাড়ি উঠে যাবে না? কত নিল?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টিতে চলে গেল। আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে মামা?
দাঁতে হয় না।
দাঁতে হয়নি এখনো, পালার উপযোগী আছে, দাঁতে হয়নি এখনো। কত চাইতে আছেন দাম এটার?
এক লাখ পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কেমন পাইতেছেন মামা? আজকে তো পার্টি ভালোই আছে দেখছি।
তিরিশ দাম বলছি।
তিরিশ উঠছে না? এটা চল্লিশ টার্গেট নাকি? চল্লিশ পঁয়ত্রিশ এরকম টার্গেট। এই যে গরুটা দেখেন, আসলে প্রচুর গ্যাঞ্জাম আজকে হাটে। এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম, এক লক্ষ চল্লিশ হলেই ছেড়ে দিবে, তিরিশ উঠে গেছে। এদিকে কিন্তু আরো খুব ভালো ভালো গরু আছে, দেখেন বিশাল ভালো ভালো একটা গরু আছে। যারা নিতে চান এই গরুগুলা দেখেন, মাংসের খালি ভরপুর, মাংস খালি ভরপুর। শিং আছে বিশাল বড় বড় শিং। ভাই কাদের এটা নিলেন নাকি? কত চাইতেছেন দাম? হয়ে গেছে? কে মামা আপনারা নিলেন নাকি? কত দিয়ে ছাড়লেন? একান্নতে। একান্ন ভাই নিলেন? একান্ন। হ্যাঁ, একান্নতে বিক্রি হয়ে গেল এই গরুটা। দেখা যাচ্ছে আপনার সাড়ে পাঁচ ছয় এরকম। একান্ন, এক লক্ষ একান্ন হাজারে বিক্রি হয়ে গেল ওই যে ওইটা। এই যে দেখেন বিশাল ভালো একটি গরু, একশো একান্নতে বিক্রি হয়ে গেল সিটি হাট থেকে, রবিবার হাট, প্রচুর গরু আমদানি। এই যে এটা কত চাইতে আছেন ভাই? একশো পঁয়ষট্টি। কত পাইতে আছেন দাম আজকের বাজারে? দেড়শো উঠছে না? আচ্ছা, গরুটা দেখেন দেড় লক্ষ টাকা উঠে গেছে অলরেডি, একশো পঁয়ষট্টি চাওয়া দাম। দর্শক, আজকে কিন্তু অনেক বড় বড় গরু এসেছে, তার ভিতরে এখানে আরো একটা গরু দেখছি, চলুন একটু কথা বলি। ভাই আপনার নাকি এটা? দাঁতে কয়টা আছে বড় ভাই?
দাঁত হয়নি দাদা ভাই,
এখনো দাঁত হয়নি। এটা কি ইয়া ল্যাম্পি হয়েছিল নাকি?
ল্যাম্পি ছিল।
আচ্ছা, ভালো হয়ে গেছে তো এখন। কত চাইতেছেন ভাই দাম এটার?
দাম যাচ্ছে দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। আচ্ছা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই চাইতেছে এই গরুটা। এই যে শাহিওয়াল অথবা সিন্ধি এরকম হবে। শাহিওয়াল না সিন্ধি ভাই?
সিন্ধি না? দুইশো। কত কি হলে ছাড়বেন আজকের বাজারে ভাই? কেমন হলে ছাড়বেন? একশো আশি। কেমন পাইতেছেন, কেমন দাম?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি উঠছে না? আচ্ছা, ষাট পঁয়ষট্টি অলরেডি উঠে গেছে এই গরুটা। দেখা যাচ্ছে আশি হলেই ছাড়বে আজকের বাজারে। এই সিটি হাটে নিয়ে এসেছে। আসলে আজকে এত পরিমাণে গরু এসেছে বলার মতো না, বেচা কিনাও চলতে আছে, তারপরে একটু টুকটাক চলতে আছে, কারণ একটু দেখা যাচ্ছে যারা পয়সাওয়ালা তারা তো ধরেন পালায় পালায় বেড়াইতে আছে। তো যারা হাটে আসবেন বুঝে শুনে আসবেন, দেখে শুনে গরু নেবেন। আজকে সিটি হাট থেকে গরুর দাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে একটি কর ফিজিয়ান গরু দেখছি, চলো একটু দাম জানবো। মামা যাচ্ছে নাকি? কত চাইতে আছেন দাম?
চাইছি একশো সত্তর।
একশো সত্তর। বেচা কেনা কেমন হলে করবেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন টার্গেট না? আচ্ছা দেখেন দাঁতে দুইটা, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা করবে। আজকে প্রচুর পরিমাণে গরু ঢুকছে, করস এবং ফিজিয়ান গরু। এখানে আরো একটা গরু দেখছি। ভাই কেমন চাইতেছেন? দুইশো পুরা। কত হলে ছাড়বেন আজকের বাজারে?
পঁচাশি।
পঁচাশি টার্গেট না? আচ্ছা, ওজন কেমন আসবে ভাই? সাত আট এরকম, সাত মন হবে? সাত মন। দর্শক এই যে দেখেন সাত মনের টার্গেট দিতেছে, আপনারা যাচাই বাছাই করেন। তারপরে এখানে আরো একটা গরু আছে, শিং আছে, করস আছে, করস গরু বেশ ভালো, মাংসের উপযোগী একবারে। মামা কার এটা, আপনার নাকি? কত চাইতেছেন দাম?
এক লাখ সত্তর।
একশো সত্তর। দাঁতছে? আচ্ছা, দাইতেছে, দাঁতে দুইটা, এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম, করস গরু। এখানে এপাশে আরো বেশ কিছু ভালো ভালো গরু এসেছে, মাংসের এবং পালার উপযোগী করস গরু। ভাই দাঁতছে নাকি গরুটা? এটা দুই দাঁত। কত চাইতেছেন? পঁচাশি। চাপাই থেকে আসছেন নাকি?
জি ভাই।
একটাই আনছেন?
না ভাই, আরো লেছিলাম ভাই।
আর বেচা কেনা হয়েছে না? কেমন হলে ছাড়বেন আজকে এটা? বাষট্টি টার্গেট। আচ্ছা, ওজনটা কেমন আসবে বড় ভাই এখন?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ। আচ্ছা, সাড়ে পাঁচ মন হবে এটার ওজন। বাষট্টি পঁয়ষট্টি এরকম হলেই ছাড়বে এই গরুটা। করস ফিজিয়ান গরু একটি, দাঁতে দুইটা। এখানে আরো একটা গরু আছে। আজকে গরুর জন্য কিন্তু আপনার দেখা যাচ্ছে ফাঁকা নাই হাট, এত পরিমাণে গরু এসেছে, ফাঁকা নাই। কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে ভাই।
কয়টা আনছেন আজকে?
মাংস দুইটা ভাই, একটা হয়নি ভাই।
বেচা কেনা হয়েছে? একটাও হয় নাই। এই দুইটা কি এত বড়ই?
না ভাই, হ্যাঁ দুটাই এত বড়।
আচ্ছা, এটা কত চাইতে আছেন দাম?
এটা একশো পঁচাত্তর চাচ্ছি ভাই।
একশো পঁচাত্তর চাওয়া না? আচ্ছা, এই যে গরুটা দেখেন দুইটা আনছে। আসলে দুঃখের বিষয় বেচা কেনা হয়নি এখনো, হয়তো বা যে ভিডিও করতে করতে কাস্টমার ভিড়ে গেছে, দাম হলে হয়তো বা হয়ে যাবে। একশো পঁচাত্তর চাওয়া। কত এলো ভাই? বেচা হয়নি?
না ভাই, এখনো বেচা হয়নি।
আচ্ছা আচ্ছা, হয়তো বা সাইড জায়গা চেঞ্জ করতেছে। ভাই কেমন হলে ছাড়বেন এটা?
এটা দাদা চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলছে, দাম বলছে, আমরা ষাটের নিচে দেবো না।
চল্লিশ পঁয়তাল্লিশ উঠছে নাকি? আচ্ছা, তাহলে কি পঞ্চাশ পঞ্চান্ন এরকম এরকম টার্গেট না?
হ্যাঁ জি,
আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ দাম উঠছে, দেখা যেতে বা পঞ্চান্ন ষাট এরকম হলে হয়তো বা ছাড়বে। আসলে যারা গরু নিয়ে আসে ওদেরও তো ওনাদেরও তো একটু লাভ বা পড়তা হওয়া লাগবে। শুধু তো ধরেন কাস্টমার পড়তা করলে হবে না, যারা বিক্রি করবে ওনাদেরও তো পড়তা বা লাভ হলে ওনারা ছাড়বে। আপনারা বুঝে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। আসলে গরুর বাজারটা মনে করেন ভিন্ন ধরনের একটা বাজার, আপনারা এখানে ভালো মন্দ সব আছে। আপনারা যখন আসবেন বুঝে শুনে দাম দর করবেন, বুঝে শুনে গরু নিবেন। এখানে ভাই দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইখান দাদা।
দুইটা না? কত চাইতেছেন দাম?
দাম একশো পঁচাশি।
একশো পঁচাশি। ওজনটা কেমন আসবে বড় ভাই?
ওজন ধরেন ছয় মন দশ কেজি।
ছয় মণ দশ কেজি। একশো পঁচাশি চাওয়া নাকি? আচ্ছা, একশো পঁচাশি চাওয়া। আসলে গরুটা দেখেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা ভাই, কেমন কি হলে ছাড়বেন আজকের বাজারে এটাকে, বা কেমন টার্গেট আছে?
দাম করছে ষাট বাষট্টি পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি এরকম নাকি? কত উঠলো? কত?
পঁয়ষট্টি পর্যন্ত,
পঁয়ষট্টি পর্যন্ত উঠছে। তাহলে কি কেমন হলে ছাড়বেন?
সত্তর টার্গেট।
সত্তর টার্গেট। আচ্ছা, সত্তর হাজার টার্গেট, এক লক্ষ সত্তর হাজার টাকা হলে ছাড়বে। আজকে দেখেন এগুলো কিন্তু সব হচ্ছে আপনার করজ গরুর হাটা। এখানে প্রচুর গরু আছে, করজ গরু আইসা নিতে পারেন এই হাটে। এখানে আর একটা, ওরে বাবা রে, আসলে গরুর হাটে আসলে কিন্তু গুতা ফ্রি। হ্যাঁ, গরুর হাটে আসলে গুতা খাওয়া লাগবে। ভাই কত চাইতে আছেন এটা?
ভাই এটা চাচ্ছি
একশো পঁচাত্তর। দাঁতে কয়টা আছে? দুইটা। আচ্ছা, দাঁতে দুইটা, গরুর মাছটা দাঁতে দুইটা, একশো পঁচাত্তর চা দাম। ভাই কত কি হলে ছাড়বেন আজকে এটা?
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি টার্গেট নাকি? কেমন উঠলো? উঠলো কেমন ভাই দাম?
উঠো মানে কি সেই উঠো দুই দাম এরা
না না বলতাছি দাম কেমন পাইতে আছেন, কেমন পাইলেন?
যাচ্ছি পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন পাইছেন না? তাহলে কি পঁয়ষট্টি এরকম টার্গেট। দর্শক করজ গরু, আসলে এই গরুগুলা কিন্তু চাহিদা থাকে বিশেষ করে মাংসের জন্য। আর যারা করজ গরুর খামার করতে চান এই হাটে এসে এরকম করজ ফিজিয়ান গরু নিতে পারেন। এই যে দেখেন খুব ভালো ভালো করজ গরু এসেছে আজকে। এটা মূলত করজ গরুর হাটা। যারা বিগ বিগ সাইজের করজ গরু নিতে চান সিটি হাটে আসতে পারেন, অনেক বড় বড় সাইজের গরু আসে।